প্রথম প্রশ্ন, কবে কেন আরন্ধন দিবস পালন করা হয়েছিল? 1905 সালের 16ই অক্টোবর বঙ্গভঙ্গের প্রতিবাদে রামেন্দ্র সুন্দর ত্রিবেদীর প্রস্তাবক্রমে সারা দেশব্যাপী আরন্ধন দিবস পালন করা হয়েছিল। ওই দিন বাংলার বেশিরভাগ উনুন জ্বালানো হয়। 2 নম্বর প্রশ্ন, দর্শনা লবণগোলা সত্যাগ্রহ কার নেতৃত্বে কবে সংগঠিত হয়েছিল? দর্শনা হল ডান্ডি সংলগ্ন ভারতের গুজরাটের একটি শহর। দর্শনা সত্যাগ্রহ ছিল ব্রিটিশ লবণ করের বিরুদ্ধে প্রতিবাদের একটি রূপ। গান্ধীজি ব্রিটিশ অপশাসনের বিরুদ্ধে প্রতিবাদ হিসেবে অহিংস অভিযানের জন্য গুজরাটের দর্শনা সল্ট ওয়ার্কসকে বেছে নেন। ডান্ডি অভিযান শেষ হওয়ার পর 1930 সালের মে মাসে এই সত্যাগ্রহ শুরু হয়েছিল। আব্বাস তৈয়বজি এবং গান্ধীজির স্ত্রী কস্তুরবা দেবী এই সত্যাগ্রহে প্রাথমিকভাবে নেতৃত্ব দিয়েছিলেন। তবে দর্শনায় পৌঁছানোর আগেই তাদের গ্রেপ্তার করা হয়। পরে সরোজিনী নাইডু এবং মৌলানা আবুল কালাম আজাদ এই সত্যাগ্রহের নেতৃত্ব দেন। 3 নম্বর প্রশ্ন, সূর্য সেন কোন বিপ্লবী সংগঠন গড়ে তুলেছিলেন? মাস্টারদা Surya Sen Indian Republican Army নামক সংগঠন গড়ে তুলেছিলেন। 1930 সালের 18ই এপ্রিল তার নেতৃত্বে একদল তরুণ চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠন করে টেলিফোন ও টেলিগ্রাফ লাইন ধ্বংস করে এক স্বাধীন বিপ্লবী সরকার প্রতিষ্ঠা করেছিল। পরে তিনি ধরা পড়েছিলেন এবং বিচারে তার ফাঁসি হয়েছিল। 4 নম্বর প্রশ্ন, জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা সভাপতি কে ছিলেন? জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা সভাপতি ছিলেন অ্যানি বেসান্ত এবং প্রথম ভারতীয় মহিলা সভাপতি ছিলেন সরোজিনী নাইডু। 5 নম্বর প্রশ্ন, কবে কী উদ্দেশ্যে কার্লাইল সার্কুলার জারি করা হয়? কলকাতার ছাত্ররা 1905 সালে বঙ্গভঙ্গের বিরুদ্ধে ব্যাপকভাবে প্রতিবাদ জানায়। এই আন্দোলনকে জোরপূর্বক দমন করার জন্য বাংলার তৎকালীন মুখ্য সচিব RW Carlyle 1905 সালের অক্টোবর মাসে একটি সার্কুলার জারি করেন, যা কার্লাইল সার্কুলার নামে পরিচিত। স্বেচ্ছাচারী ও নিপীড়নমূলক এই সার্কুলারের মাধ্যমে ইংরেজ বিরোধী আন্দোলনে জনগণের, বিশেষ করে শিক্ষার্থীদের অংশগ্রহণের উপর নিষেধাজ্ঞা জারি করা হয়। যে কোনো ধরনের সমাবেশ নিষিদ্ধ করা হয়, এমনকি বন্দে মাতরম স্লোগান নিষিদ্ধ করা হয়েছিল। 6 নম্বর প্রশ্ন, মতুয়া সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা কে ছিলেন? বাংলার প্রাচীনতম অধিবাসীরা চণ্ডাল নামে পরিচিত ছিল। 1911 সালে জনগণনায় তাদের নাম হয় নমশূদ্র। তাদের আদি বাসস্থান ছিল পূর্ববঙ্গের যশোহর, খুলনা, বরিশাল, ঢাকা, ফরিদপুর প্রভৃতি স্থানে। পেশার দিক দিয়ে তারা ছিল মূলত কৃষিজীবী।
শিক্ষা, সম্পত্তি, মন্দিরে প্রবেশ প্রভৃতি অধিকার থেকে তারা বঞ্চিত ছিল। এই অবস্থায় শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর পূর্ববঙ্গের নিপীড়িত নমশূদ্র সম্প্রদায়কে নতুন জীবন দর্শনে উদ্বুদ্ধ করে তাদের আত্মমর্যাদা বোধের বিকাশ ঘটান এবং মতুয়া নামে একটি সংগঠন গড়ে তোলেন। তিনি শিক্ষার বিস্তার এবং সামাজিক ও অর্থনৈতিক উন্নয়নের প্রতি নজর দেন। 7 নম্বর প্রশ্ন, হরিজন পত্রিকার সম্পাদক কে ছিলেন? হরিজন পত্রিকার সম্পাদক ছিলেন মোহনদাস করমচাঁদ গান্ধী। এই পত্রিকা 1933 থেকে 1955 খ্রিস্টাব্দ পর্যন্ত প্রকাশিত হয়েছিল। এটি একটি সাপ্তাহিক পত্রিকা ছিল এবং সাধারণত প্রতি শনিবার প্রকাশিত হতো। এই পত্রিকায় বিভিন্ন সমকালীন সমাজ, রাজনীতি প্রভৃতি বিষয় নিয়ে আলোচনা করা হতো। তাছাড়া জাতপাত বিরোধী বিভিন্ন প্রবন্ধ, কবিতাও পত্রিকায় ছাপা হতো। 8 নম্বর প্রশ্ন, কে কী উদ্দেশ্যে ডন সোসাইটি প্রতিষ্ঠা করেন? ভারতীয় শিক্ষাবিদ সতীশচন্দ্র মুখার্জির তত্ত্বাবধানে ব্রিটিশ ভারতের কলকাতায় 1902 সালের জুলাই মাসে ডন সোসাইটি প্রতিষ্ঠিত হয়। এটি ছিল মূলত একটি অরাজনৈতিক সাংস্কৃতিক সংগঠন। এটি ভারতীয় বিশ্ববিদ্যালয় কমিশনের রিপোর্টের বিরুদ্ধে প্রতিবাদস্বরূপ প্রতিষ্ঠিত হয়েছিল। সতীশচন্দ্র মুখার্জি ডন সোসাইটির সেক্রেটারি নির্বাচিত হয়েছিলেন। সোসাইটির প্রাথমিক উদ্দেশ্য ছিল বাংলার শিক্ষার্থীদের একটি আদর্শ শিক্ষা প্রদান করা। সমাজের সদস্যদের মধ্যে রবীন্দ্রনাথ ঠাকুর, অরবিন্দ ঘোষ, রাজা সুবোধচন্দ্র মল্লিক, রাধাকুমুদ মুখার্জি, ব্রজেন্দ্র কিশোর রায়চৌধুরী সহ তৎকালীন বাংলার প্রখ্যাত বুদ্ধিজীবীরা অন্তর্ভুক্ত ছিলেন। 9 নম্বর প্রশ্ন, কাকোরি ষড়যন্ত্র মামলায় কারা অভিযুক্ত হয়েছিলেন? হিন্দুস্তান রিপাবলিকান অ্যাসোসিয়েশনের 28 জন সদস্যের বিরুদ্ধে 1926 সালের 21শে মে কাকোরি ষড়যন্ত্র মামলার বিচার শুরু হয়েছিল। রামপ্রসাদ বিসমিল ও আশফাকুল্লা খানের নেতৃত্বে চন্দ্রশেখর আজাদ, রাজেন্দ্র লাহিড়ী, শচীন্দ্র বক্সী, মন্মথনাথ গুপ্ত, বানোয়ারি লাল প্রমুখরা 1925 সালের 9 আগস্ট লখনৌগামী ট্রেনের গার্ডের থেকে নগদ অর্থ ছিনিয়ে নেয়। মূলত ইংরেজ বিরোধী সশস্ত্র সংগ্রামের জন্য প্রয়োজনীয় অস্ত্র কেনার উদ্দেশ্যে অর্থ সংগ্রহের জন্য এই ডাকাতির ঘটনা ঘটানো হয়েছিল। এর পরিপ্রেক্ষিতে ব্রিটিশ প্রশাসন কাকোরি ষড়যন্ত্র মামলা শুরু করেছিল। 10 নম্বর প্রশ্ন, বাসুদেব বলবন্ত ফাতকে কে ছিলেন? বাসুদেব ফাতকে মহারাষ্ট্রের একজন স্বাধীনতা সংগ্রামী ছিলেন। ফাতকে লক্ষণ ইন্দাপুরকর এবং ওয়ামান ভাবের সাথে 1860 সালে পুনা নেটিভ ইনস্টিটিউশন নামে একটি সংগঠন গড়ে তুলেছিলেন। পরে এটির নামকরণ হয়েছিল মহারাষ্ট্র এডুকেশন সোসাইটি। তিনি সশস্ত্র বিপ্লবের উদ্দেশ্যে একাধিক বিপ্লবী সংগঠন গড়ে তুলেছিলেন। তাকে ভারতের সশস্ত্র বিপ্লবের জনকও বলা হয়ে থাকে। 11 নম্বর প্রশ্ন, গদর পার্টি কবে কোথায় প্রতিষ্ঠিত হয়? ভারতে ব্রিটিশ শাসন উৎখাত করার জন্য প্রবাসী ভারতীয়দের নিয়ে এই সংগঠন প্রতিষ্ঠিত হয়েছিল। 1913 সালের 15ই জুলাই এই সংগঠনের প্রতিষ্ঠার আনুষ্ঠানিক তারিখ বলে ধরা হয়। মার্কিন যুক্তরাষ্ট্রে লালা হরদয়াল, সন্ত বাবা ওয়াসাখা সিং দাদেহার, বাবা চাওয়ালা সিং, সন্তোষ সিং এবং সোহান সিং ভাকনার নেতৃত্বে এই সংগঠন প্রাথমিকভাবে প্যাসিফিক কোস্ট হিন্দুস্তান অ্যাসোসিয়েশন নামে গঠিত হয়েছিল। মার্কিন যুক্তরাষ্ট্র, কানাডা, পূর্ব আফ্রিকা এবং এশিয়ায় প্রবাসী ভারতীয়দের মধ্যে গদর পার্টি যথেষ্ট জনপ্রিয়তা লাভ করেছিল। গদর পার্টির প্রধান কার্যালয় ছিল সান ফ্রান্সিসকোতে এবং দ্য গদর নামে সাপ্তাহিক জার্নাল প্রকাশ করত। এই সংগঠনের বিপ্লবীদের বেশিরভাগই ছিল প্রাক্তন সৈনিক এবং কৃষক। এই কৃষকরা মূলত পাঞ্জাব থেকে মার্কিন যুক্তরাষ্ট্র ও কানাডায় কাজের সন্ধানে গিয়েছিল। 12 নম্বর প্রশ্ন, আজাদ হিন্দ ফৌজ কে গঠন করেন? ক্যাপ্টেন মোহন সিং 1942 সালে সিঙ্গাপুরে আজাদ হিন্দ ফৌজ বা ইন্ডিয়ান ন্যাশনাল আর্মি প্রতিষ্ঠা করেছিলেন। মূলত জাপানের হাতে বন্দী ভারতীয় সৈন্যদের নিয়ে মোহন সিং জাপানের সহযোগিতায় আইএনএ তৈরি করেছিলেন। 1943 সালে 21শে অক্টোবর নেতাজি সুভাষচন্দ্র বসু আইএনএর নেতৃত্ব গ্রহণ করেন। এরপর দক্ষিণ পশ্চিম এশিয়ায় অবস্থিত বহু ভারতীয় আইএনএতে যোগদান করে। নেতাজি দিল্লি চলো স্লোগান দিয়ে জাপানের সহায়তায় ভারতকে ব্রিটিশ মুক্ত করার ডাক দেন। 13 নম্বর প্রশ্ন, তিলক স্বরাজ কেন গঠন করা হয়? 1921 সালের ডিসেম্বরে অনুষ্ঠিত কংগ্রেসের নাগপুর অধিবেশনে অসহযোগ আন্দোলনকে সফল করার উদ্দেশ্যে তহবিল সংগ্রহের জন্য সর্বভারতীয় তিলক মেমোরিয়াল স্বরাজ তহবিল গঠনের সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। 14 নম্বর প্রশ্ন, বীর সাভারকর কে ছিলেন? বিনায়ক দামোদর সাভারকর বা বীর সাভারকর একজন মারাঠি স্বাধীনতা সংগ্রামী রাজনীতিবিদ ছিলেন। তিনি হিন্দু জাতীয়তাবাদী আদর্শের প্রবর্তন করেছিলেন। তিনি এবং তার ভাই গণেশ দামোদর সাভারকর 1899 সালে মিত্রমেলা নামে একটি সংগঠন গড়ে তুলেছিলেন, যা পরে 1904 সালে অভিনব ভারত সোসাইটি নামে পরিচিত হয়েছিল। বীর সাভারকরই প্রথম 1857 সালের বিদ্রোহকে ভারতের স্বাধীনতা যুদ্ধ বলে উল্লেখ করেছিলেন। তিনি হিন্দু জাতীয়তাবাদী আদর্শের প্রবক্তা ছিলেন। তিনি হিন্দু মহাসভার সভাপতি হিসেবেও দায়িত্ব পালন করেছিলেন।